বাপের বাড়ি বেড়াতে এসে আবার কার হাত ধরে পালালো, তাও আবার চিঠি লিখে।
এই তোরা সব ঠিকঠাক মতো গুছিয়ে রেখেছিস তো? আমি ঠিক যেমন করে সবকিছুর ব্যবস্থা করেছিলাম ঠিক তেমন করে ব্যবস্থা করেছিস তো? হ্যাঁ বাবু, আপনি একেবারে যেমন করে সবকিছুর ব্যবস্থা করতে বলেছেন আমরা ঠিক সেই মতন করেই কাজ করেছি। এবার শুধু বাকি এসে ধরা দেওয়ার অপেক্ষা। আপনার বাকি।
ওই ছেলেটি তো ঠিকই বলেছিল, এই ঠিকানা অনুযায়ী যতটা সামনের দিকে এগোচ্ছি ততই যেন গহীন।
চারুলতা মা, সে তো তোমার সঙ্গে দেখা করবে বলে কাল রাতে বেরিয়েছে বাড়ি থেকে।
এই তো আমি, আমায় খুঁজে পাচ্ছ না তুমি চারুলতা?
রাজপুত্র, আপনি কথা বলছেন আমার সাথে? তার মানে আমার ধারণা।
C C C C C C, শেষ মেশ এই মেয়ে কিনা এভাবে বাপ মার মুখে চুনকালি লাগালো। ও তো বড় রাজ্যের বউ হয়ে মেয়েটার লোভ কমেনি, আবারও কার হাত ধরে চিঠি লিখে পালিয়ে গেছে কে জানে।
আহ জয়া, তুমি একটু চুপ করবে? তোমার মাথায় কবে বুদ্ধি হবে বলো তো? কিছু না জেনে বুঝে এভাবে চেঁচামেচি করে বাড়ি মাথায় কেন করছো? আর তোমায় কে বলেছে যে আমার চারুমা কারোর হাত ধরে পালিয়ে গেছে?
তোমার মেয়ে কোথাও পালিয়ে যায়নি? তাহলে এভাবে চিঠি লিখে রেখে কোথায় উধাও হলো শুনি? আর কি লেখা আছে ওই চিঠিতে?
আমাদের যে বড় জামাই, মানে রাজপুত অরুণ, চারুলতা মাকে একখানা চিঠি লিখে পাঠিয়েছে। ওই যে মীরা ময়নার বিয়ের মণ্ডপে একটা লোক চারু মায়ের হাতে একখানা চিঠি দিয়ে গেল না, আমি সেই চিঠির কথাই বলছি গো। ওই চিঠি নাকি রাজপুত্র পাঠিয়েছিল চারুলতা মায়ের সাথে দেখা করবে বলে, আর সেই মোতাবেক একটা ঠিকানাও চারুলতা মাকে জানিয়ে দিয়েছে সে। আর চারুলতা মা কাল রাতে সেখানে গেছে রাজপুত্রের সঙ্গে দেখা করতে গো। এতে তো অন্যায়ের কিছু নেই। আর এই চিঠির মাধ্যমে আমায় সবটা জানিয়ে গেছে চারুলতা। হয়তো কাল রাত হয়ে যাওয়ায় আমরা ঘুমিয়ে পড়েছিলাম বলে চারুলতা মা আমাদেরকে ডেকে বিরক্ত করেনি আর কি।
ও এই ব্যাপার, তাহলে তো আমাদের বলে গেলেই পারতো। যত সব আদিক্ষেতা। হয়েছে হয়েছে, এবার তোমার বড় মেয়েকে নিয়ে বাবা বাদ দিয়ে চলো তো, মীরা শ্বশুর বাড়িতে যেতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
এরপর মীরার বাবা মা মীরা শ্বশুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। আর এদিকে রাজপুত্র অরুণ গরুর গাড়িতে চড়ে মধুপুর রাজ্যে আসতে থাকে।
যাক, শেষমেশ একটা গরুর গাড়ির ব্যবস্থা হলো। তবে এখন কিছুটা হলেও দ্রুত পথটা পাড়ি দিতে পারবো।
হ্যাঁ রাজপুত্র, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি শুধু শক্ত হয়ে বসে থাকুন। আমি আপনাকে যত দ্রুত সম্ভব আপনার গন্তব্যে পৌঁছে দিয়ে আসবো না আর কি।
ঠিক আছে গাড়োয়াল, তুমি সাবধানে দেখে শুনে চালাও তোমার গাড়ি।
আচ্ছা ঠিক আছে রাজপুত্র, তবে কিন্তু একখানা প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে গো, যদি আপনি কিছু মনে না করেন তবে বলতাম আর কি।
কি প্রশ্ন? নিঃসংকোচে বলুন আপনি।
না মানে আপনি সেই এত বড় রাজ্যের রাজপুত্র, আপনি এভাবে খালি হাত পায়ে রাজ্য ছেড়ে বেরিয়ে কোথায় যাচ্ছেন? কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে বুঝি?
হ্যাঁ গাড়োয়াল, গুরুত্বপূর্ণ মানে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি। আমার ভালোবাসাকে রক্ষা করতে যাচ্ছি। আমার স্ত্রী চারুলতা দুদিন আগে তার বাবার বাড়িতে এসেছে বেড়াতে, কিন্তু আমার মন বলছে এখানে সে সুরক্ষিত নয়, তার আশেপাশে বিপদ উৎপেতে আছে। তাই আমি যাচ্ছি তাকে সুরক্ষিত অবস্থায় আবার হেমরাজ্যে ফিরিয়ে আনতে।
বাহ বাহ বাহ, যুবরানীর প্রতি আপনার ভালোবাসা দেখে আমি মুগ্ধ হলাম রাজপুত্র।
ঠিক আছে ঠিক আছে, এবার সাবধানে পথ দেখে এগোও সামনে। হে বিধাতা, আমার আর একটু সময় দাও, আমি যেতে যেতে যেন চারুলতার কোনো বিপদ না হয়, কোনো বিপদ না হয়। আমি আসছি চারুলতা, তোমার কোনো বিপদ আমি হতে দেব না।
ওই ছেলেটি তো ঠিকই বলেছিল, এই ঠিকানা অনুযায়ী যতটা সামনের দিকে এগোচ্ছি ততই যেন গহীন জঙ্গল। এই গহীন জঙ্গলে রাজপুত্রের বা কী কাজ? সে কেন আমাকে এখানে ডেকে পাঠালো? তবে কি রাজপুত্র এমন জায়গায় বাণিজ্য করতে এসেছেন? না না না, তা কি করে হতে পারে? আমি তো কিছুই বুঝতে পারছি না। যাকে চলেই যখন এসেছি, এখন মাঝপথে এসে এত কিছু ভাবলে চলবে না, শেষ অবধি পৌঁছে যেতে হবে আমায়। মনের মধ্যে নানা দ্বিধাদ্বন্দ্ব নিয়ে চারুলতা আরও সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এরপর জঙ্গলের মধ্যে থাকা এক পুরনো ভাঙাচোরা বাড়ির সামনে গিয়ে পৌঁছায় সে। ওমা, এই জঙ্গলের মধ্যে এত পুরনো ভাঙাচোরা বাড়ি রয়েছে! এই জঙ্গলের বাইরে থেকে তো বোঝার উপায় নেই এখানে কারো কোনো বাড়ি থাকতে পারে। যদিও বাড়িটি ভীষণ পুরনো, কিন্তু ঠিকানা অনুযায়ী তো এই জায়গাটাই নির্দেশ করা হয়েছে। তবে কি রাজপুত্র এই পুরনো বাড়িটির ভেতরেই রয়েছে আর আমাকে এখানেই ডেকেছে সে? বাড়িটি বাড়িটি দেখতেই বাড়িটি দেখতেই কেমন যেন গা ছমছম করছে আমার। আমি কি একটু এগিয়ে দেখবো বাড়িটার ভেতর?
বাবু, আপনার চিড়িয়া তো চলে এসেছে। কি সত্যি বলছিস? চারুলতা চলে এসেছে এই অবধি? <laughs> তার মানে আমার ধারণা ভুল নয়, আমার ধারণাই ঠিক হলো। চারুলতা ওই চিঠি পেয়ে আর এক মুহূর্ত সময় নষ্ট করেনি, চলে এসেছে রাজপুত্রের খোঁজে এই মৃত্যুকূপে। হ্যাঁ বাবু, আপনার সিরিয়া এই বাড়ির সামনে অবধি পৌঁছে গেছে। এখন কি করবো বলুন? আমরা কি তাকে বাড়ির সামনে থেকে খপ্পরে ধরে নিয়ে আসবো আপনার সামনে? না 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 না, তোদের এক্ষুনি কিছু করতে হবে না। চারুলতা যখন এই বাড়ির সামনে অবধি চলে এসেছে, তবে সে রাজপুত্রের খোঁজ করতেই এই বাড়ির ভেতরেও চলে আসবে, আর তারপর দেখা হয়ে যাবে আমার সঙ্গে। তারপর শুরু হবে আসল খেলা। তখন আমি তোদেরকে ইশারায় বলে দেব কখন কাকে কি করতে হবে। এখন তোরা এখান থেকে কেটে পড়, আশেপাশে লুকিয়ে থাক। ঠিক আছে বাবু, তাই হবে। এসো চারুলতা, এসো, আমি যে তোমারই অপেক্ষায় এখানে।
এই যে তোমরা যারা যারা এসেছো তারা তারা শুধু খাবার খেয়েই চলে যাবে না কিন্তু, আমার বউয়ের মুখ দেখে আশীর্বাদ করে তবেই যাবে, কেমন? দেখো দেখো আমার বউটা কি সুন্দর হয়েছে না? হ্যাঁ,
<laughs> দাদা পারেও রসিকতা করতে, কি বলিস মীরা? <laughs> কেউ ডেকে ডেকে লোককে এভাবে তো নিজের বউকে দেখায় নাকি? দেখায় দেখায়, নিজের বউ যদি এমন সেরা সুন্দরী হয় তাহলে এভাবেই দেখায়, বুঝলি তো? তুই তো আর আমার মতো এত সুন্দরী নোস, তাই না? যে ক্যাবলা লোকজনকে ডেকে ডেকে তোকে দেখাবে, তাই তো তাই তো তোর হিংসে হচ্ছে ময়না। এইভাবে কেন বলছিস মীরা? আমি তোর সাথে মজা করে বলেছি এটা। হয়েছে হয়েছে, আমার সঙ্গে মজা আর করতে হবে না তোর। একে এসেছিস আমার বউ পাতে, তার উপর আমায় নিয়ে আবার মজাও করছিস। তোর বরের তোর মুরদ নেই, তোদের বিয়ের বউ ভাতের অনুষ্ঠান করবে, আমার বউ ভাতে এসে নিজেদের বউ ভাতের অনুষ্ঠানটা সেরে নিচ্ছিস। ভালোই সুযোগ সন্ধানী হয়েছিস ময়না। মীরার মুখে এসব কথা শুনে ময়না ও ক্যাবলা দুজনের মনই খারাপ হয়ে যায়।
এই মীরাকে নিয়ে আর পারা যায় না, কখন যে কি করে বসে না কি বলবো। বড্ড ভালোবাসি বলে কিছু বলতেও পারি নে। ইস, বেচারা ক্যাবলা আর বেচারি ময়নার মনটাই খারাপ করে দিল।
রাজপুত্র, আমার মনে হয় আমরা আপনার বলা ঠিকানা অনুযায়ী পৌঁছে গেছি। দেখুন তো, এই বাড়িতেই আপনি আসতে চাইছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ গাড়োয়াল, তুমি একদম ঠিক বাড়িতে এসে দাঁড় করিয়েছ। এটাই আমার শ্বশুর বাড়ি। তুমি একটু দাঁড়াও, আমি ভেতরে গিয়ে আগে দেখে আসি আমার স্ত্রীর চারুলতা এখানে উপস্থিত আছে কিনা আর সুরক্ষিত আছে কিনা।
ঠিক আছে রাজপুত্র।
চারুলতা, চারুলতা, চারুলতা!
এরপর রাজপুত্র চারুলতার নাম ধরে ডাকতে থাকে আর তাদের বাড়ির ভেতরে যায়, কিন্তু বাড়ির ভেতরে কারো কোনো সাড়া শব্দই পায় না সে।
এ কি, বাড়ির ভেতর থেকে আমি কারোর কোনো সাড়া শব্দ কেন পাচ্ছি না? তাহলে কি বাড়িতে কেউ উপস্থিত নেই? তবে আমার চারুলতা, চারুলতা কোথায় গেল সে? চারুলতাকে সচক্ষে না দেখা অবধি আমি স্থির থাকতে পারছি না। চারুলতা, চারুলতা! এ কি, বাড়ির দরজায় তালা ঝুলছে কেন? তবে এরা সবাই মিলে কোথায় গেল?
বাড়িতে কাউকে দেখতে না পেয়ে রাজপুত্র বাইরে চলে আসে।
কি হলো কি রাজপুত্র, আপনি আপনার স্ত্রীকে খুঁজে পেয়েছেন তো? তিনি সুস্থ স্বাভাবিক আছেন তো?
না না গাড়োয়াল, আমি আমার স্ত্রীর দেখা পাইনি। বাড়িতেও কেউ উপস্থিত নেই, কাউকে তো দেখতে পাচ্ছি না। কোথায় গেল সেটাও তো বুঝতে পারছি না।
সে কি কথা, বাড়ি থেকে সব লোক একসাথে মিলে কোথায় যাবে? আশেপাশে কারো পান কিনা একটু দেখুন, তাদের কাছে খোঁজ করলে হয়তো জানতে পারবেন।
তখনই রাজপুত্র দূর থেকে একজন মহিলাকে তাদের দিকে এগিয়ে আসতে দেখতে পায়। এরপর সে একটু এগিয়ে এসে মহিলাটিকে জিজ্ঞাসা করে, আরে আপনি হেমরাজ্যের রাজপুত্র অরুণ, তাই না? আর আপনি তো আমাদের চারুলতারও বর।
হ্যাঁ, আপনি আমায় ঠিক চিনেছেন। আমি আসলে চারুলতা আর তার বাবা মার খোঁজ করছিলাম। ওনারা কেউ বাড়িতে উপস্থিত নেই। আপনি কি আমায় বলতে পারবেন ওনারা সবাই মিলে কোথায় গেছেন?
ও আচ্ছা, চারুলতা বাড়িতে থাকবে কি করে? আজ তো চারুলতা ছোট বোন মীরা শ্বশুর বাড়িতে সবার নেমন্তন্ন। সেখানে তো আজ মীরার বৌভাতের অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে। ওখানে হয়তো সকলে মিলে গেছে। আমিও সেখানে যাচ্ছি, চলুন আমার সঙ্গে। ওখানে গেলে আপনার স্ত্রী চারুলতা আর তার বাবা মা সকলের সাথেই দেখা হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমায় তাহলে নিয়ে চলুন সেখানে। চারুলতার সঙ্গে দেখা হলেই হলো। আসলে আমি যতক্ষণ পর্যন্ত চারুলতাকে নিজের চোখে দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত মনটা শান্ত করতে পারছি না।
বা আমাদের মেয়ের প্রতি দেখি রাজপুত্রের বেশ টান। দুদিনেই তো তার স্ত্রীকে সে চোখে হারাচ্ছে। এমন ভালোবাসা দেখেও ভালো লাগছে। চলুন রাজপুত্র, আপনাকে নিয়ে যাচ্ছি আপনার স্ত্রীর সাথে দেখা করতে।
আরে আরে, ওই তো সেই মহিলা, উনি জঙ্গল থেকে বাইরে এসেছিল কি কারণে?
কি জানি, হয়তো কোনো না কোনো প্রয়োজনে এসেছিল। চলো আমরা এগিয়ে গিয়ে দেখি, তার সাথে কথা বলে।
আরে আরে সোনা পাখি, লালু, তোমরা তোমরা আবার এসেছো আমার সঙ্গে দেখা করতে, বেশ ভালোই করেছো। আমার এই জঙ্গলে থাকতে কেমন একা একা লাগছিল, তোমাদের সঙ্গে দেখা হলে ভালোই হলো।
হ্যাঁ, আমরা চলে এলাম তোমার সাথে সময় কাটানোর জন্য, কিন্তু তুমি এই জঙ্গল থেকে বাইরে এসেছিলে কেন? আর তোমার হাতে ওই পুটলিতে কি আছে?
এই এই পুটলিতে এই পুটলিতে কিছু চাল আর কিছু ডাল আছে। আসলে আমি তো একবার আমি তো একেবারে না খেয়ে থাকতে পারবো না, নিজের জীবন বাঁচিয়ে রাখতে গেলে তো আমায় কিছু খেতে হবে, তাই না? তাই এগুলো নিয়ে এলাম। এখন তো তোমরা বলবে এগুলো আমি কোথায় পেলাম, তাই না? আমি কিন্তু ভিক্ষে করিনি, আর তাছাড়া আমি কিন্তু চুরিও করিনি। আমি এগুলো নিজে নিজে পরিশ্রম করে এনেছি গো। ওই যে ওই যে পদ্ম জলাশয়টি আছে না, আমি আমি ওখান থেকে বসে মাছ ধরেছি, আর সেই মাছ সেই মাছ বাজারে এক কোনায় গিয়ে বিক্রি করে এসেছি, আর সেই পয়সা আর সেই পয়সা দিয়ে এগুলো কিনে এনেছি, বুঝলে তো?
বাহ, এ তো দারুণ ব্যাপার গো।
এখন চলো চলো তোমরা আমার সঙ্গে আমার বাড়িতে চলো, আমি রান্না করব আর তোমরা তোমরা আমার সাথে খাবে। চলো চলো বলছি।
রাজপুত্র, রাজপুত্র, আপনি কোথায়? ওহ, এখানে এত অন্ধকার কেন? রাজপুত্র কি আদৌ এখানে আছে? তবে চিরকুটে যেহেতু এই ঠিকানার কথা লিখেছেন, তবে তো তার এখানেই অপেক্ষা করার কথা আমার জন্য। আমি তো এসেছি তার সঙ্গে দেখা করব বলে। তবে এক মুহূর্ত সময় নষ্ট না করে আমাকে এক্ষুনি রাজপুত্রের সাথে দেখা করতে হবে। কিন্তু রাজপুত্র কেন সাড়া দিচ্ছে না? রাজপুত্র, রাজপুত্র, কোথায় আপনি?
এই তো আমি, আমায় খুঁজে পাচ্ছ না তুমি চারুলতা?
রাজপুত্র, আপনি কথা বলছেন আমার সাথে? তার মানে আমার ধারণা ভুল নয়, আপনি এখানেই আছেন। কোথায় আপনি রাজপুত্র, কোথায়? আমি তো আপনাকে দেখতেই পাচ্ছি না, এখানে যে বড্ড অন্ধকার।
এই তো আমি, আর একটু সামনে এগিয়ে এসো চারুলতা।
এসেছি তো, আমি এসেছি। আর কত সামনে এগোবো রাজপুত্র? আমি অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না, আর আপনার কণ্ঠস্বরটাও না আমার কাছে কেমন অচেনা লাগছে। আমার বড্ড ভয় করছে এবার। দয়া করে আপনি আমার সামনে এসে দেখা দিন।
এত দূরে আসতে পেরেছো, আর একটু খুঁজে দেখে নিতেই তো পারো। আর একটু খুঁজে দেখোই না, ঠিক পেয়ে যাবে আমায়।
কে জানে ওই রাজেশ সব কিছু ঠিকঠাক মতো করতে পারলো কিনা, আর আদৌ চারুলতা ওখানে গেল কিনা সেটাও তো জানি না। আর রাজেশবাবুই কি ওকে ঠিকঠাক মতো বন্দি করতে পারলো কিনা, এসবের কোনো কিছুই তো বুঝতে পারছি না।
আমিও তো একই চিন্তাই করছি পিসিমা। এবারেও যদি আমাদের সব পরিকল্পনা নষ্ট হয়ে যায় তাহলে তো আমাদের একুলও যাবে ওকুলও যাবে। ওই রাজপুত্র যদি একবার জেনে যায় যে এত কিছুর পেছনে আমি বা তুমি রয়েছি, তাহলে তো হয়েই গেল।
না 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 না, এত সহজ নয়। আগে এসব ভুলভাল চিন্তা করো না তো জেসমিন, দেখাই যাক না কি হয়। পরিস্থিতি বুঝে তখন না হয় একটা ব্যবস্থা নেওয়া যাবে।
হ্যাঁ পিসিমা, তাহলে তো ভালোই হয়। আরে আরে, আমার বাবা মা দেখছি চলে এসেছে। মা, তোমরা আসতে এত দেরি কেন করলে বলো তো? আমি সে কখন থেকে তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। আর বলিস না মা, ওই চারুলতাটার জন্যই তো এতটা দেরি হয়ে গেল। চারুর জন্য দেরি হয়েছে, কিন্তু সে চারু কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
আহ জয়া, এত লোকজনের মধ্যে এসব কথা না উঠালে কি হচ্ছিল না? যাকে মামিরা, তোমাকে আর এসব নিয়ে মাথা ঘামাতে হবে না। চারুলতা মা আসেনি তার কারণ চারুলতা মায়ের ডাক পড়েছে। রাজপুত্র অরুণ নিজে তাকে ডেকে পাঠিয়েছে, আর তাই চারুলতা মা জরুরি দরকারে রাজপুত্র অরুণের সঙ্গে দেখা করতে গেছে।
রাজপুত্র অরুণ চারুলতাকে ডেকে পাঠিয়েছে। বাবা, দুদিনও হলো না চারুলতা এখানে এসেছে, আরে আবার এত তাড়াতাড়ি ডাকাডাকি করার কি আছে বলো তো? ওই তো রাজপুত্র, আপনার শ্বশুর শাশুড়িকে দেখতে পাচ্ছি। যান, তাদের সঙ্গে দেখা করে চারুলতার খোঁজ জানতে পারবেন। এই দেখো জগু দাদা, কে এসেছে।
এ কি বাবা রাজপুত্র, তুমি এখানে?
কি ব্যাপার বাবা, তুমি তো এইমাত্র বললে চারুলতা নাকি রাজপুত্র অরুণের সাথে দেখা করতে গেছে, তাহলে রাজপুত্র অরুণ এখানে কি করছে?
ও বাবা গো, তার মানে চারুলতা রাজপুত্রের সাথে দেখা করতে যায়নি। তার মানে আমি যা ভেবেছিলাম সেটাই সত্যি হলো নাকি চারুর বাবা?
এ কি, এখানে তো আমি চারুলতার বাড়ির সকল সদস্যকে দেখতে পাচ্ছি, কিন্তু চারুলতা তাকে তো দেখতে পাচ্ছি না, সে কোথায়?
আহ মীরা, জয়া, তোমরা একটু চুপ করো তো। কে জানে রাজপুত্র কত দূর থেকে এখানে এসেছে, তাকে একটু জল পানি কিছু খেতে দাও, বসতে দাও তাকে, তারপর না হয় জানা যাবে সবটা। এসো এসো বাবা, এখানে এসে বসো।
জি অবশ্যই, কিন্তু তার আগে বলুন তো চারুলতা কোথায়? আমি আসলে চারুলতার সাথে দেখা করব বলেই এলাম।
চারুলতা মা, সে তো তোমার সঙ্গে দেখা করবে বলে কাল রাতে বেরিয়েছে বাড়ি থেকে। তুমি তো চারুলতা মাকে চিঠি লিখে পাঠিয়েছিলে তোমার সঙ্গে যেন চারুলতা মা দেখা করতে চায়, তাই তো চারুলতা মা কাল রাতে তোমার সঙ্গে দেখা করতে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
চারুলতা আমার সঙ্গে দেখা করবে বলে বাড়ি থেকে বেরিয়েছে, তার মানে তার মানে আমি যেই ভয়ের আশঙ্কা করছিলাম সেটাই হয়েছে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।